মথুরার কংসের কারাগারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম হয় শ্রীকৃষ্ণের। বড় হওয়ার সাথে সাথে তিনি কংসপ্রেরিত পুতনাবধ, অঘাসুরবধ এবং বিষাক্ত কালিয়ানাগকে দমন করেন। মহাভারতে যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দর্শন করান অর্জুনকে। অসুরদের দ্বারা পৃথিবী যখনই কোনো বিপদে পড়েছে, শ্রীবিষ্ণু বিভিন্ন অবতারে এসে পৃথিবীকে রক্ষা করেছেন। দক্ষিণেশ্বরের নিকট গঙ্গার পাশে অবস্থিত এই মন্দিরটির সমস্ত তথ্য নিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মন্দিরে আসার জন্য আপনারা দক্ষিণেশ্বরে এসে নামবেন। দক্ষিণেশ্বর রেলওয়ে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আসার পর এই দিকটা হলো দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার পথ। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এসে এই পথ ধরে সামনে দু মিনিট হেঁটে এগিয়ে যাওয়ার পর আপনারা মন্দিরে যাওয়ার টোটোগুলি পেয়ে যাবেন। টোটোতে যেতে সময় লাগবে দশ মিনিট।
আমি এই রাস্তা দিয়ে এলাম, আর এটা হলো মন্দিরের পেছনের দিকটা, আর এদিকে চলে গেছে সোজা গঙ্গার দিকে এই রাস্তাটা।
মন্দিরের সামনের গেটটি দেখতে অপূর্ব সুন্দর। গেটটির একদম ওপরে মধ্যভাগে শ্রীবিষ্ণু বসে আছেন যোগনিদ্রায়, পাশে আছেন গরুড় দেবতা এবং অন্য পাশে আছেন সংকটমোচন বজরংবলী। এই গেটটির নিচের দিকের এক পাশে রয়েছেন শঙ্খচক্র গদাপদ্ম হাতে শ্রীবিষ্ণু। ঠিক একইভাবে এই গেটটির অন্য পাশের দিকে লক্ষ্য করলেও দেখা যাবে এখানেও রয়েছেন শ্রীবিষ্ণু। এই মন্দিরে প্রবেশ গেটের সামনেই দেখতে পাবেন শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রম এই লেখাটি। এই মন্দিরের গেটটি বিকেল পাঁচটার সময় খোলা হচ্ছে। পরবর্তীকালে হয়তো সময়টি পরিবর্তন হতে পারে। এখন আপনাদের মন্দিরের ভেতরে চারপাশটি দর্শন করাবো।
আপনারা গেটের ভেতর দিয়ে প্রবেশ করে প্রথমেই গেটের ভেতরে দেখবেন শ্রী বিষ্ণুর বিশ্বরূপ দর্শন। সামনে অর্জুন বসে আছেন এখানে, আর এটা হচ্ছে শ্রী বিষ্ণুর বিশ্বরূপ দর্শন। এপাশে রয়েছেন প্রভু জগন্নাথ, আর এপাশে আছেন শ্রী বিষ্ণু।
নিচে এক পাশে রয়েছেন ভোলেনাথ, অন্য পাশে রয়েছেন দ্বারকানাথ।
গেট দিয়ে ঢুকেই সামনে এখানে রয়েছে শ্রী গুরু পরম্পরা। দেখুন এখানে অনেক গুরুদেবরা আছেন মন্দিরে। ওপরে একদম আছে নারদ মুনি।
গেটের এপাশে গুরুদেবরা ছিলেন, আর এটা গেট। আর এখানে রয়েছে শ্রীধাম বৃন্দাবন মহা রাসলীলা।
শ্রীকৃষ্ণের রাসলীলা সহ শ্রীকৃষ্ণের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলি এই মন্দিরে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আমি একে একে সবকটি ঘটনায় আপনাদের সামনে তুলে ধরব।
আচ্ছা, মন্দিরের এপাশে যদি চলে আসি, এপাশে দেখবো ভগবান বিষ্ণুর বিভিন্ন লীলাগুলো এখানে পরপর পর পর কাঁচের ভেতরে দেওয়া আছে। লীলাগুলি সবগুলি হিন্দিতে লেখা আছে, এই যে সব হিন্দিতে লেখা আছে দেখুন।
পৃথিবীতে ভগবান বিষ্ণুর আবির্ভাবের ঐশ্বরিক খেলা।
এখানে আছে শ্রী বসুদেব ভগবান লেকার গোকুল মে যা রহে হ্যায়।
এর ঠিক পাশে যে গল্পটি তুলে ধরা হয়েছে সেটি হলো শ্রী ভগবানকে অভিষেক লীলা। শ্রীকৃষ্ণের জীবনের এর পরবর্তীতে যে ঘটনাটি তুলে ধরা হয়েছে সেটি হলো
এখানে রয়েছে পুতনা বধ, এ দেখুন।
পুতনা বধের পর যে ঘটনাটি তুলে ধরা হয়েছে সেটি হলো শাক্যসুর বধলীলা। এই ঘটনার পরবর্তীতে রয়েছে দোনো ভাইয়ো কি নামকরণ লীলা। এর পরবর্তীতে তুলে ধরা হয়েছে ছোটবেলায় শ্রীকৃষ্ণের মাটি খাওয়ার গল্পটি। এই ঘটনার পরবর্তীতে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ যখন মাখন চুরি করছিলেন যশোদা মা তাকে দেখে নিয়েছিলেন। এর পরবর্তী ঘটনাটি হলো তৃণবর্ত বধলীলা। এই মুহূর্তে আমরা কৃষ্ণলীলার ঠিক মধ্যভাগে এসে পৌঁছেছি। মধ্যভাগে এসে দেখবেন শ্রী শ্রী শুকদেবজি মহারাজ সদাচারী ভক্ত পরীক্ষিতের কাছে অমৃত ভগবত সপ্তকথা বর্ণনা করছেন। এখন আমরা ফিরে যাব শ্রীকৃষ্ণের পরবর্তী লীলাগুলি দেখতে। কৃষ্ণলীলার অপর পৃষ্ঠের দেওয়ালে রয়েছে কৃষ্ণলীলার পরবর্তী ঘটনাগুলি। এখানে প্রথম ঘটনাটি উল্লেখ করা হয়েছে দিব্য মাখনচুরি লীলা। এরপরে যে ঘটনাটি তুলে ধরা হয়েছে সেটি হল শ্রীকৃষ্ণের বনভোজন লীলা। এর পরবর্তীতে উল্লেখ করা হয়েছে যমালর্জুনের উদ্ধার লীলা।
এর পরবর্তীতে দেখানো হয়েছে অঘাসুর বধলীলা গল্পটি এবং এই গল্পের ঠিক পাশেই দেখানো হয়েছে পরীক্ষার জন্য আসা ব্রহ্মার কাছে প্রার্থনা। এর পরবর্তীতে দেখানো হয়েছে কালিয়া মর্দান লীলা, কালিয়া নাগের ওপর নৃত্যরত শ্রীকৃষ্ণ। এর পরবর্তীতে যে ঘটনাটি দেখানো হয়েছে সেটি হলো বস্ত্রহরণ লীলা। বস্ত্রহরণ ঘটনার পর দেখানো হয়েছে ফল বিক্রেতার কাছ থেকে ফল কেনার ঘটনাটি এবং এখানে উল্লেখ করা হয়েছে শ্রীকৃষ্ণ এবং বলরামের গরু চড়ানোর লীলাটি। কৃষ্ণলীলা সম্পূর্ণ দেখতে দেখতে এখন পুনরায় আমরা গেটের কাছে এসে পৌঁছালাম। এখন আপনারা দেখছেন মূল মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহটি দ্বিতলে অবস্থিত এবং এই মন্দিরে ওঠার জন্য দুপাশ থেকে দুটি সিঁড়ি রয়েছে। মন্দিরটির এক পাশের সিঁড়ি ধরে এখন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি। মন্দিরে ওঠা এবং নামার জন্য দুপাশ থেকে দুটি সিঁড়ি রয়েছে। এই মুহূর্তে আমরা মন্দিরের নিচের তলায় প্রবেশ করেছি। মন্দিরের নিচের তলাটি খুব সাজানো গোছানো এবং ওপর দিকে তাকালে দেখতে পাবেন এখানে রয়েছে অনেক গুরু মহারাজ সহ ঠাকুরের অনেক ফটো ফ্রেম। আমরা এখন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে মন্দিরের ওপরের দিকে এগিয়ে চলেছি। প্রতিদিন বৈকালবেলায় বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা আসেন এই মন্দির দর্শন করতে। মূল মন্দিরের মধ্যভাগে বিরাজ করছেন শ্রী শ্রী রাধা রাসবিহারী ভগবান এবং বাম দিকে বিরাজ করছেন শ্রী শ্রী নিম্বার্কাচার্য ভগবান এবং মন্দিরটির ডান দিকে রয়েছেন শ্রী শ্রী গুরু পরম্পরা।
মন্দিরটা বেশ বড় আর শ্রীকৃষ্ণের সমস্ত জীবন কাহিনী এই মন্দিরে তুলে ধরা হয়েছে। ঠিক এগুলোর সামনে রয়েছে শ্রীধাম বৃন্দাবন নিধিবন। এখন আপনারা দেখছেন নিধিবন। দেখুন রাধাকৃষ্ণ দুলছেন, খুব সুন্দর লাগছে মন্দিরটা। এ পাশেও রয়েছে কৃষ্ণের অনেক লীলা। এবার এগুলো আপনাদের একে একে দেখাবো।
ভগবান শ্রী রামজি মহারাজ লক্ষ্মণের সাথে শবরীকর্তক প্রদত্ত টকজাম ভালোবেসে খাচ্ছেন, সেই ঘটনাটি তুলে ধরা হয়েছে।
এইভাবে সারা মন্দির জুড়ে তুলে ধরা হয়েছে শ্রীকৃষ্ণ সহ প্রভু শ্রী রামচন্দ্রের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলি। এই ঘটনাগুলির শেষ প্রান্তে এসে বাইরের দিকে বেরোলে দেখতে পাবেন সামনে রয়েছেন মা গঙ্গা এবং রয়েছে একটি বিশাল বড় আকৃতির ভোলেনাথের মূর্তি। এই মন্দিরটির একদম শেষ প্রান্তে রয়েছে এই চায়ের দোকানটি এবং চায়ের দোকানের পেছনেই রয়েছে একটি শৌচালয়। মন্দিরের ভেতর গঙ্গার ধারে জায়গাটি বেশ লম্বা এবং অনেকটাই বড়। ওই দূরে দেখা যাচ্ছে কৃষ্ণলীলাগুলি। এই মন্দিরটির মধ্যভাগে গঙ্গার দিকে আসলে আপনারা দেখতে পাবেন মা গঙ্গার এই মন্দিরটি। মন্দিরের ভেতর বিরাজ করছেন মা গঙ্গার এই সুন্দর বিগ্রহটি। জয় মা গঙ্গা। মন্দিরে গঙ্গা নদীর পাশে দুপাশের জায়গাটি বেশ লম্বা এবং অনেকটাই বড়। প্রতিদিন বৈকালবেলায় দর্শনার্থীদের জন্য মন্দিরটি খোলা থাকছে এবং প্রতিদিন বৈকাল পাঁচটার সময় মন্দিরের গেট খুলে দেওয়া হচ্ছে দর্শনার্থীদের জন্য। পরবর্তীকালে হয়তো সময়সূচি পরিবর্তন হতে পারে। শ্রীকৃষ্ণ লীলাগুলি যেখানে দেখানো হয়েছে তার ঠিক সামনে মন্দিরের মধ্যভাগে এখানে দেখানো হয়েছে শ্রী বোজধামিয়া দিব্য লীলা। এই লীলাটি যেখানে দেখানো হয়েছে তার ঠিক পেছনের দিকে রয়েছে মা গঙ্গার এই মন্দিরটি এবং সোজাসুজি রয়েছে আরও বেশ কতগুলি লীলা। ভগবান শ্রীকৃষ্ণের গজেন্দ্র মুখ্য লীলাটি এখানে দেখানো হয়েছে। এর পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণের নৌকাবিহার লীলাটি প্রদর্শন করা হয়েছে। এখানে দেখানো হয়েছে কুরুক্ষেত্র যুদ্ধ মে ভীষ্মজি কো আশীর্বাদ দেনে কা মুদ্রা মে। এর পরবর্তীতে রয়েছে ভক্তপ্রেমী শ্রীকৃষ্ণ প্রেমময় দৃষ্টিতে বিদুরানীর দেওয়া ফল খাচ্ছেন। এই ঘটনাগুলির ঠিক পাশেই দেখানো হয়েছে শ্রীবিষ্ণুর দশ অবতার। শ্রীবিষ্ণুর দশ অবতার হল মৎস্যকূর্ম বরাহ, নৃসিংহ বামন, পরশুরাম রাম ও বলরাম, বুদ্ধ এবং সর্বশেষ অবতার কল্কি অবতার, যার জন্য সকলেই অপেক্ষা করছেন। এখানে শ্রীবিষ্ণুর দশ অবতারকে দেখানো হয়েছে। এই লীলাগুলি যেখানে দেখানো হয়েছে তার ঠিক সামনাসামনি রয়েছে বিশাল আকৃতির এই মূর্তিগুলি।
শ্রীধাম বৃন্দাবনে সাক্ষী গোপালের ঐশ্বরিক লীলাটি এখানে দেখানো হয়েছে। ব্রাহ্মণকে খাওয়ানো এবং নিম্বা গাছে সুদর্শন চক্র স্থাপন করার লীলাটি এখানে দেখানো হয়েছে। সমস্ত মন্দির জুড়েই দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন এই লীলাগুলি। এই মন্দিরে আপনারা দেখতে পাবেন বিশাল আকৃতির ঠাকুরের কিছু মূর্তি। আপনারা যখন মন্দিরে আসবেন তখন দেখতে পাবেন সারা মন্দির জুড়ে এরকম অনেক ঘটনা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। মা গঙ্গার ঠিক পাশেই রয়েছে এই মন্দিরটি। সন্ধ্যাবেলায় যখন মন্দিরের সমস্ত লাইটগুলি জ্বলে ওঠে তখন অপূর্ব সুন্দর লাগে এই মন্দিরটিকে দেখতে। মন্দিরের ভেতরে শ্রীকৃষ্ণের যে সমস্ত লীলাগুলি তুলে ধরা হয়েছে সবকটি লীলাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের অপর প্রান্তে শেষ দিকে এসে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছেন মা সন্তোষী এবং গণেশ ঠাকুরের একটি মূর্তি। এখন এখান থেকে ফিরে যাব মন্দিরে প্রবেশের মূল গেটের সামনে। মন্দিরটির মূল গেটের ভেতর দিয়ে প্রবেশ করে সোজাসুজি একটু এগিয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে অশ্বচালিত একটি সুন্দর রথ। এখানে দেখা যাচ্ছে গুরু মহারাজ রথে বসে আছেন এবং সারথি অশ্বগুলোকে নিয়ন্ত্রণ করে রথটিকে এগিয়ে নিয়ে চলেছেন। এই রথটির ঠিক পাশে গেলেই দেখতে পাবেন এখানে সমুদ্র মন্থনের ঘটনাটি খুব সুন্দর করে দেখানো হয়েছে। দেবতা এবং দানব মিলে সমুদ্র মন্থন করার সময় সমুদ্র থেকে উঠেছিল হলাহল বিষ, যা পান করে সকলকে রক্ষা করেছিলেন দেবাদিদেব মহাদেব শিব। সমুদ্র মন্থনের সেই ঘটনাটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। এই মন্দিরটির গেটের বাইরে এক মিনিট হেঁটে আসলেই দেখতে পাবেন এখানে রয়েছে একটি সুন্দর গঙ্গার ঘাট। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সকলকে টাটা।